আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহীবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দলেই আছি। চলার পথে আজ আমি এসেছি রাজশাহী নগরীর ষোলো নম্বর ওয়ার্ডে শিল্পীপাড়া এলাকায়। এখানে এক চাচি অনেক দিন যাবৎ, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বলল স্বাধীনের পর থেকে আমি এই দোকানটা আমি চালাই। এই যে ওনার দোকান, এই দোকানটা উনি চালান। এটা ওনার ছিল ছেলের দোকান, উনি গত হয়েছেন, মানে উনি মারা গেছেন, ওনার স্বামীও মারা গেছেন। বর্তমানে তার দোকানের এই অবস্থা। তো আমি নিজে বেশি কথা বাড়াবো না, কিছুক্ষণের মধ্যেই আমি চাচির সাথে কথা বলবো এবং চাচির জীবনের যে করুণ কাহিনী, ইতিহাস, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। এই যে প্রিয় বন্ধুগণ, এটাই হলো চাচির সেই ছোট্ট দোকান, যেই দোকানটার কথা আমি আপনাকে ভিডিওতে বলেছি। আপনাদেরকে যদি দেখাই যে চাচির দোকানে কি কি মাল আছে, তাহলে এই যে দেখুন তার দোকানের অবস্থা। আমি যদি আরো ভালো করে দেখাই তাহলে দেখেন, এই যে বয়ামগুলা ফাঁকা পড়ে আছে, এই যে কিছু হয়তো রেখেছে। চাচি আমাকে বলল কথার মধ্যেই যে বাবা, টাকার জন্য কোনো মাল আমি তুলতে পারি না, টাকাই হলো মেন সমস্যা, আর টাকার জন্য আমি এই বয়সে এই দোকানে বসে আছি। তো চাচি, কতদিন ধরে আপনি এই দোকানটা চালান?
স্বাধীনের স্বাধীন হওয়ার পর পরই।
হুম, স্বাধীন হওয়ার পর থেকেই এই দোকানটা আপনি চালান।
হুম।
তো এই দোকানটা কে চালাতো প্রথমে?
প্রথমে আমার ছেলে, ছেলে মারা গেছে, গেলে পারে আমি টুকটাক করি, তাই টাকা পয়সার জন্যে সেরম ধরা ইয়ে করতে পারি না।
আপনার ছেলে। তারপর ও, আপনার জামাই, আপনার বাড়িওয়ালা?
বাড়িওয়ালাও মরে গেছে।
বাড়িওয়ালা মারা গিয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনি এই দোকানটা আপনি একাই চালান?
একাই চালাই।
সকালে এসে নিজে খুলেন এবং বন্ধ করেন কখন?
হ্যাঁ, ওই আটটার আজান হয় এশার, তখন খুলি,
সন্ধ্যা আটটার সময় আপনি দোকানটা বন্ধ করেন।
বন্ধ বন্ধ করি। হ্যাঁ
মালও নিজেই কিনেন, বেচা বেচা কিনা নিজেই কিনেন।
হ্যাঁ হ্যাঁ,
শরীর অসুস্থ হলে কি করেন আপনি?
এখন বন্ধ রেখে দিই।
দোকানটা বন্ধ রাখেন।
হ্যাঁ,
মানে এই দোকানে বসার মতো কোনো লোক নাই, কোনো লোক নাই।
না না,
আর এই পাশে যে রুম যদি দেখাই আমি দর্শক শ্রোতা আপনাদেরকে, তো চাচি বলতেছে যে রাস্তার পাশে এই রুম এবং এই দোকান, এই রুমে তিনি থাকেন এবং এই দোকানটা এখান থেকেই তিনি পরিচালনা করেন। তো দর্শকের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে চান?
আমি কি বলতে চাবো, আমি গরিব মানুষ, আমি হয়তো একটু মাল টাল তোলার জন্যে পয়সার জন্যে তুলতে পারি না।
আপনার ঠিকানাটা কি একটু বলেন তো একটু,
ঠিকানা,
মানে আপনার এই জায়গার ঠিকানা।
এই জায়গার ঠিকানা এই যে কয়েক দাঁড়াই বলে মনে হয়, ভূমি অফিস আছে যে আগে।
ও মানে কয়েক দ্বারা ভূমি অফিস।
হুম
আমার মন বলছে যে শিল্পীপাড়া ভূমি ভূমি অফিস বললে মনে হয় বেশি ভালো হবে।
হুম হুম হ্যাঁ।
তো যাই হোক দর্শক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াবো না।
হুম
চাচির মুখেই শুনলেন যে এই দোকানটা তিনি স্বাধীনের পর থেকে চালান। প্রথমে ওনার হাজবেন্ড চালাইতো, তারপর ওনার ছেলে, তারা দুজনাই গত হয়েছে, মানে মারা গিয়েছে।
হুম।
তারপর এই দোকানের হাল ধরার জন্য চাচি নিজেই সকাল থেকে রাত অবধি তিনি এই দোকানটার পেছনে শ্রম দেন। সর্বোচ্চ হয়তো আমি যদি ভুল না হয় কত টাকা ব্যবসা হয় আপনার,
কত টাকা ব্যবসা হয়? কোনো সময় হয়তো পাঁচশো টাকা হয়, কোনো সময় চারশো হয়, কোনো সময় তিনশো হয়।
মানে বেচা কেনার এটা?
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি তো মুদিখানার দোকানের ব্যবসা কোনো এক সময় করেছি, এক হাজার টাকা ব্যবসা করলে একশো টাকা লাভ হয়। তো পাঁচশো টাকা যদি উনি যদি ব্যবসা করে তাহলে পঞ্চাশ টাকা লাভ হয়।
হুম
এটাই হচ্ছে হিসাব, মুদিখানার দোকানের হিসাব। তো উনার গড়ে যদি বেচা কেনা পাঁচশো টাকা হয় তাহলে আমি মনে করি উনার সারাদিন ইনকাম হয় পঞ্চাশ টাকা, চারশো টাকা হলে চল্লিশ টাকা।
হুম
এটা মুদিখানার দোকানের হিসাব। তো কোনো সহৃদয় ব্যক্তি, কোনো সহৃদয়বান ব্যক্তি, কোনো সুশীল মানুষ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চাচির দোকানে এসে তার সাথে সাক্ষাৎ করবেন এবং আপনার যতটুকু সামর্থ্য চাচি যেন এই দোকানে একটি মাল তুলতে পারে, কারণ এই চাচি কষ্ট করে ব্যবসা করছে, চাইলে পারতো কারো কাছে হাত পাততে, রাস্তাতে বেরিয়ে যেতে, কারণ ইনার থেকে অনেক সুস্থ মানুষ, অনেক জোয়ান মানুষ, ছেলে মেয়ে যারা কাজ করতে পারবে ওনারা কাজ করে না।
হুম
কিন্তু এই চাচির এই বয়সে উনি বলতেছে যে স্বাধীনের পর, তার মানে চাচির বয়স মুক্তিযুদ্ধেরও অনেক আগে। আপনার যুদ্ধ যখন হচ্ছিল আপনার বয়স কত ছিল?
হুম। আমি বলতে পারছি না বাপ এটা।
যুদ্ধ দেখেছেন আপনি?
হ্যাঁ, যুদ্ধ হয়েছে দেখেছি।
যুদ্ধ হয়েছে দেখেছে, মনে আছে।
হুম।
এই বয়সে উনি ওনার ব্যবসা পরিচালনা করে যাচ্ছে। আসলে মানে মানুষের জীবন কতটা রোমাঞ্চকর হতে পারে তা এই চাচিকে না দেখলে বুঝতাম না। তো বন্ধুগণ, আমি ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। চাচির দোকানের যে অবস্থা বা চাচির শারীরিক বা বয়সের যে কন্ডিশন, সেই কন্ডিশন থেকে আমি মনে করি যে চাচিকে রেস্টে যাওয়া উচিত। তো যাই হোক, উনি রেস্ট করবে না বা ওনার বাসাতে এমন কেউ নাই। আপনারা যে যা পারেন চাচির দোকানে আসবেন, ওনাকে দেখবেন, ওনাকে দেখার পর যদি কিছু পারেন ওনার দোকানে মাল তুলে দেওয়ার একটু ব্যবস্থা করবেন। এটা আমি আপনাদের
একটু ওষুধ খাওয়ার পয়সা পাই না।
ওষুধ খাওয়ার পয়সা পায় না, যে চাচি বলতেছে যে ওষুধ খাওয়ার পয়সা পায় না। তো আপনারা যে যার জায়গা থেকে পারেন ওনার এখানে আসবেন, শিল্পীপাড়া ভূমি অফিসের এখানে এসে। চাচির নাম কি?
রাবিয়া।
রাবেয়া চাচি। কি দোকান, দোকানের নাম কি? রাবেয়ার দোকান বললেই হবে। রাবেয়ার দোকান বললেই যে কেউ দেখিয়ে দেবে। তো বন্ধুগণ, আমি এই বলে আমার সীমিত ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।